তুই কোথায় মুখ দিয়েছিলি?
আমি দাদার পাছায় মুখ দিচ্ছিলাম, কইলাম চুমা যদি আই পরে এমপি পছন্দ করে আমিও চুমা আটকে গেলাম।
শুনছেন কথা? পাছা দিয়ে বলে কোনোদিন চুমো বাড়ায়।
পাইল না। কালকে আমি চিকেন বিরিয়ানি খেয়েছিলাম, আজকে পারতেছি না। বাবা রে বাবা, চিকেন বিরিয়ানি বাদ না। তিনজনে কয় কি খাইছ, করলাম চিকেন বিরিয়ানি।
এই ঝন্টু এদিকে আয়। এটা কি?
Airtel network, Airtel network,
হ্যাঁ, আপনারা কি বুঝছেন ও কি বলেছে? বোঝে নাই, ভালো করে বোঝাই দি।
এটা নেটওয়ার্ক, নেটওয়ার্ক। আমার মেমোরি যেসব কাম না করে এনে নেট ধরে।
নেটুয়া না, নেটুয়ার।
ও অফকোর্স, ইংলিশ খেলাম
ইংলিশ কি করলি ইংলিশে?
অফকোর্স।
অফকোর্স।
শরম পাইতেছি আমা,
তুই কিছু কবি ঝন্টু?
আমার আর আহে না।
না,
শেষবার আমা আমি ভিতর থেকে এটা ডাক দিয়ে থুই যাম।
কারে ডাকবি?
আঙ্গা বারে
তোর আব্বারে ডাকবি?
হ আহে নাই আঙ্গা আব্বা নাঙ্গালা কত মানুষ না।
তোর আব্বা কি কেন আছে? চিন্তা করছেন? তুই যদি বাপ ডাক দিস এখানে সবটি সময় দিলে আমার উপায় হবো কি? এটা চিন্তা ভাবনা করছে।
আল্লাহ বস
তাহলে ডাক, দেখ কতগুলো ডাক সুমন নেই, দেখ।
দয়া করে কমাই এই শুনুন।
থাক থাক থাক, ডাকার দরকার নাই,
আব্বা
না ডাকলে হইতো না।
আনে না করলে ডাক দিলাম না।
এখন কি করছিস বল?
আমি দাদার নগে না মাছ ধরবে চাম।
যা,
ও জাম গাছ আমার তো বিদায় আইতাছে না মা, আমি কিবা করি হন।
বিদায় আসে না।
আর ও কিবা পাতলা বিদায় নই গেল গা, আমি মাও না বিদায়। ওরে বিদায় মা
কি
টাইটেল
এই যাই না বল, আসি।
ওই যে কহাই রে ও মা, আরে
ভগবান, আমার দুটি সন্তান মাছ ধরতে গেল, তুমি তার সহায় থেকো ভগবান, তুমি তার সহায় থেকো।
হ্যালো, দেখতে দেখতে আমার মা বেহুলা অনেক বইতে যে সারাদিন কোথায় থাকি কোনো খোঁজ খবর তো রাখতে পারছি না। মা বেহুলা, আরে ও মা বেহুলা, তুমি কি আমার ডাক শুনতে পারছো না? মা বেহুলা, মেয়েটা ভারী দুষ্টু, সকালে যে গিয়েছে এখন পর্যন্ত প্রাসাদে আসার নাম নেই। মা বেহুলা, আপনারা কি আমার মা বেহুলাকে দেখেছেন? এদিকে আসেনি না?
সখী, আমি জান মনে হয় আমাদেরকে ডাকছি, চল না আমরা আমি জানের কাছে যাই।
আরে ও মা বেহুলা, তুমি কি আমার ডাক শুনতে পারছো না?
হাই গো চলো চলো প্রাণের না গো সখী, সখী চলো মা আয়ের কাছে গো।
মেয়েটা ভারী দুষ্ট, কোথায় যে গিয়েছে এখন আসার নাম নেই।
হাই গো হেলিতে দুলিতে না গো সখী, সখী চলো মা আয়ের কাছে গো। হাই গো আগে সখী পিছে না গো সখী, ভালো মধ্যে এইলা সতী গো। হাই গো মাঝে মোদের ডাকছে না গো সখী, সখী চলো মা আয়ের কাছে গো। হাই গো কি কারণে ডাকছো আমার মা গো, মা গো তাই বলো না মোরে হে গো।
বলছি,
আমি জান, তুমি আমাকে ডেকেছো,
আমি তোমাকে ডেকেছি।
কিন্তু কেন?
তুমি সকালে গিয়েছো, কোথায় গিয়েছিলে?
আমি তোমার সখীকে নিয়ে ওই ফুল বাগানে গিয়েছিলাম।
শুধু কি ফুল বাগানে খেলাধুলা করে চলবে?
তাহলে কি করব?
তোমাকে খেতে হবে না?
আমি জান খাবো, কিন্তু তার আগে একটি কথা বলবো।
আচ্ছা বলো কি কথা?
সখী, আমি বলবো না তুই বলবি? আমি যদি বলতে যাই আমি জান আমাকে ইচ্ছে ভাবে বকবে, তুই গিয়ে বল না।
আমি জান, আমি আর আমার সখী না ওই সানুবান্দার ঘাটে না চান করতে যেতে চাই।
চান করতে যেতে চাও? ঠিক আছে যাও, আমি তোমাদের প্রাসাদে থাকবো না। আমি
আমি জান, তুমি শুধু শুধু রাগ করছো। আমি আমার সখীকে নিয়ে যাব আর চলে আসব।
শোনো, তুমি সদাগর বংশের মেয়ে, আমি তোমাকে সে সারমাতাকারে যেতে দেব না।
বলো, দেবে না তো?
প্রাসাদে সখী আছে, ওরা মিলে তোমাকে কুয়ো থেকে জল তুলে দেবে, সেই জলে তুমি স্নান করবে।
আমি জান,
তোমাকে যেতে দেব না।
তুমি যদি আমাকে যেতে না দাও আমি খাবো না এবং তোমার সাথে কথাও বলবো না।
বলছি তো, দেব না, দেব না, দেব না।
হাই গো বিদায় দেন গো প্রাণের আমার মাগো, মাগো বিদায় দেন আমারে। হে গো বিদায় দাও না আমি জান।
বলছি না দেব না,
হাই গো সাথে যাবে প্রাণের না গো সখী, মাগো যেতে দাও না মোরে হে গো।
বলছি না যেতে দেব না তোমাদেরকে। বলছি না দেব না,
যেতে দাও। হাই গো হাতে ধরি পায়ে না গো পরি, মাগো যেতে দাও না মোরে হে দেবে না তো?
না দেব না, দেব না।
হাই গো হাসি মুখে দিলে আমার মা গো, মা গো যাব চান করিতে হে গো দাও না। আমি যান, এবার তাহলে যেতে দাও না।
বলো। মায়ের মন কি করে জয় করতে হয় তুমি খুব ভালো করে শিখেছো। ঠিক আছে, তোমার সঙ্গে কে যাবে?
আমার সাথে আমার এই প্রাণের সখী যাবে।
প্রাণের সখী যাবে?
হ্যাঁ
সখী, আমার মা বেহুলা কিন্তু সাঁতার জানে না, ওকে বেশি জলে নামতে দেবে না, কেমন?
ঠিক আছে।
সখী, আমি জানের কাছে কি কলসিখানা যাব? আমি জান, তোমাকে আরেকটি কথা বলবো।
বলো। আচ্ছা বলো।
ঠাম্মি যে তোমাকে কলসিখানা দিয়েছিল, ওই কলসিখানা আমাকে দাও।
শোনো, সে কলসি অনেক পুরনো, তুমি নিয়ে গেলে যদি পরে ভেঙে যায়?
বলো। বলছি তো ভাঙবে না।
ভাঙবে না?
ভাঙবে না।
ঠিক আছে, খুব যত্ন করে নিয়ে যেও কিন্তু। তুমি এখানে দাঁড়াও, আমি কলসিটা নিয়ে আসছি।
ঠিক আছে, ঠিক আছে আমি যান।
এই তো তোমার ঠাম্মি যে আমাকে কলসিটা দিয়েছিল, এই নাও সেই কলসিটা।
ঠিক আছে,
আমার জন্য জল নিয়ে এসো কিন্তু।
ঠিক আছে আমি যান।
সখী, আমার মা বেহুলা কিন্তু ভালো করে নিয়ে যেও।
সখী, অনেক কষ্ট করে আমি জানের কাছ থেকে বিদায় নিয়েছি। এত সহজে কি আমরা জলের ঘাটে যাব? জলের ঘাটে বাসি ওই বাজে সখী, ওই আমরা ঘাটে যাই। আমরা ঘাটে যাই রে সখী, আমরা ঘাটে যাই রে সখী, আমরা ঘাটে যাই রে সখী। হেলিতে হেতু লিতে রে বেহুলা, হেলিতে হেতু লিতে রে বেহুলা, যাই যমুনার ঘাটে হেলো সখী। তাসি পাহাতি রে বেহুলা, তাসি পাহাতি রে বেহুলা যাই যমুনার ঘাটে হলো সখী। কলসি কাঙ্কে লইয়া রে বেহুলা, কলসি কাঙ্কে লইয়া রে বেহুলা যাই যমুনার ঘাটে হলো সখী। হেলিতে হেতু লিতে রে বেহুলা, হেলিতে হেতু লিতে রে বেহুলা যাই যমুনার ঘাটে হলো সখী। আমরা ঘাটে যাই জলের ঘাটে বাসি বাজে হলো সখী।